অনেক বোঝালে, ভালোবাসা দিলে, বাবা মার মতো কাছে টেনে নিলে। অনেক বোঝালে, ভালোবাসা দিলে, বাবা মার মতো কাছে টেনে নিলে। আজকের দিনে নাও গো প্রণাম, শুনবো সব কথা শপথ নিলাম। আজকের দিনে নাও গো প্রণাম, শুনবো সব কথা শপথ নিলাম। শিখবো পড়বো শিখবো মোরা, আমরাই হব সবেতে সেরা। লিখবো পড়বো শিখবো মোরা, আমরাই হব সবেতে সেরা। তোমরা জানালে কে বিদ্যাসাগর, তোমরা জানালে কে বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ আব্দুল কালাম। আজকের দিনে নাও গো প্রণাম, শুনবো সব কথা শপথ নিলাম। আজকের দিনে নাও গো প্রণাম, শুনবো সব কথা শপথ নিলাম। রাধা কৃষ্ণানের জন্মদিন আজ, অমর শিক্ষক তাকেও প্রণাম। রাধা কৃষ্ণানের জন্মদিন আজ, অমর শিক্ষক তাকেও প্রণাম। বাঁচবো যতদিন ভুলবো না স্কুল, বাঁচবো যতদিন ভুলবো না স্কুল, এই কথা আজ জানিয়ে দিলাম। আজকের দিনে নাও গো প্রণাম, শুনবো সব কথা শপথ নিলাম। আজকের দিনে নাও গো প্রণাম, শুনবো সব কথা শপথ নিলাম। আজকের দিনে নাও গো প্রণাম, শুনবো সব কথা শপথ নিলাম।
নমস্কার।